হাই ফ্রেন্ড, সবাইকে happy new year. নতুন বছরের আমার তরফ থেকে সবাইকে অনেক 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 শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন রইল। বছরের প্রথম দিন দু হাজার চব্বিশ সাল শুরু হলো এবং আমি চাইছি তোমাদের দিনটা খুব সুন্দরভাবে কাটুক, আশা করি কাটবে। আর তোমরা এই দিনটা কোথায় গিয়েছো, কিভাবে কাটালে অবশ্যই কমেন্ট করে একটু জানিও। আমিও সুন্দরভাবে কাটানোর জন্য বেরিয়ে পড়েছি, দেখো রেডি হয়ে। তো কোথায় যাচ্ছি না, পুজো দিতে যাচ্ছি। ফার্স্ট জানুয়ারি বছরের প্রথম দিন, ভাবলাম পুজো দিয়ে আসি। তো একটা মানসিক পূজা ছিল, তো অন্য লোকের পূজা, তা সেটা আমাকে বলেছিল যাওয়ার জন্য। তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। দেখো মেন রোডে এসে দাঁড়িয়ে আছি, তো গাড়ি এসে পড়বে এক্ষুনি, এসে গেলেই আমরা গাড়িতে উঠবো। তো চলো, এই দেখো গাড়িও এসে গেছে, তো এই গাড়িতে উঠবো। উঠে বেশি দূর নয়, এক্ষুনি মন্দিরে চলে যাব। তো আমরা যাচ্ছি বাবা খড়গেশ্বর ধাম। এই দেখো গাড়ি থেকে নেমেও পড়েছি। তো দু গাড়ি লোক এসেছিলো, ছড়িয়ে ছিটিয়ে আছে। এখানে চৈত্র মাসে আর শ্রাবণ মাসে প্রচুর প্রচুর ভিড় হয়। তো এখানে অনেক যাত্রীরা আসে দূর দূর থেকে সন্ন্যাস করতে। তো সেই জায়গাতেই আমাদের মানসিক ছিল, তো সেই পুজোটা দিতে এলাম। তো আমিও ভাবলাম বছরের প্রথম দিন পুজোটা দিয়েই দিনটা শুরু করা যাক। তো চল দেখে দেখো ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে এটা পুকুর, বাবার পুকুর। এখানে স্নান করে গন্ডি কেটে যাদের মানত থাকে গন্ডি কেটে এখান থেকে পুরো মন্দির পর্যন্ত গন্ডি দিয়ে তারপরে পূজায় যায়। তারপরে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো সেই যে মন্দির, আমরা পুকুর ঘাটে এসেছি হাত পা ধুতে। তো ধুয়ে এবারে আমরা এখানটা প্রসাদ কিনছি। যেহেতু এখানে অফ টাইম এটা, তা কোনো দোকানপাট নেই, নইলে এখানে বিশাল বড় মেলা বসে। তো আমরা প্রসাদ কিনে নিয়েছি, এখানে প্রসাদ শুধু বাতাসা। তো এখানে দেখো পায়রাগুলো উঠছে, এই বাবার মন্দিরের ওপরেই পায়রাগুলো থাকে। তো এখানে খাবার জন্য নিচে নেমে আসে, গম ছড়িয়ে দেওয়া হয়, ভোরবেলা দেয়, অনেক লোকই দেয়। তো আমরা চলো এবার পুজোর জায়গায় যাব। তো চলো মন্দিরটা একটু দেখাই। তো মন্দিরের কাছে গেলাম, গিয়ে দেখছি ভালোই মোটামুটি ভিড় আছে। আর যেহেতু আমরা দু গাড়ি মানুষ এসেছি, তো সকলেই পুজো দেবো। তো এই গেটটা দেখলাম পুরো ভর্তি, দাঁড়ানোর কোনো জায়গা নেই। তো পিছন দিক দিয়ে গেট দিয়ে ঢুকে এসে আমি পুজোর ডালাটা দিয়ে দিয়েছি, দিয়ে এখানে আমাদের পুজোটা সেরে নেবো কি। আর যে মানসিক পূজাটা নিয়ে এসেছিলাম তাদের এখনও পূজা হয়নি, ওরা ভেত বাইরে গন্ডি কাটছে। তো যেহেতু আমি লাইনে দাঁড়িয়েছিলাম তাই গন্ডি কাটাটা তোলা হয়নি। তারপরে বাবার এখানে পুজো দিতে ঢুকে পড়েছি। অনেক কষ্টে প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর ভিড় বলতে মানসিক পুজো আছে বলে বামুন ঠাকুর ধীরে ধীরে একজনের নাম সংকল্প করে করে পূজা দিচ্ছেন, তাই দেরি হয়েছে। তো আমি মন্দিরটার বাইরেটা দেখো, ওই পারে আমাদের ওইটা বাজনা বাজছে, মানে বাজনা নিয়ে সাথে আসা হয়েছিল, তো বাজনা বাজছে। তো আমি বাইরেটা দেখিয়ে দিলাম। আর এই যে বাবা মন্দিরের ওপরে দেখো বাবা খড়গেশ্বর ধাম বলে লেখা আছে। তো এইটা হচ্ছে মন্দিরের মেন গেট, এখান থেকেই পুজো দেওয়া হয়।
আর শ্রাবণ মাসে এখানে মন্দিরে শুধু ভিড়, ভিড়ে ভিড়, তখন কোনো মতেই ঢোকা যায় না। তো এটা হচ্ছে দ্বিতীয় গেট, এখান দিয়ে শ্রাবণ মাসে বার করে দেয় ঠেলে। তো আমি এই গেটটা দিয়ে ঢুকে টুক করে পুজোটা দিয়ে ফেলেছিলাম, তাই আমার পুজোটা আগে হয়ে গেছিলো। আর এখন যে পুজোটা হচ্ছে এটা আমাদের মানসিক পূজা। তো মানসিক পুজো দেওয়ার পরে হরিণটের পালা, দেখো সবাই হরিণট দিচ্ছে, এগুলো সব আমাদেরই লোক হরিণট দিচ্ছে, আমরাই ঘুরোচ্ছি, আমরাই আনন্দ করছি। তা এখানে অন্য বাইরের লোকও আছে, তারা সব ছড়িয়ে ছিটিয়ে আছে। আর এই দিকটায় হরিনাম, এই হরিনামও হয় বছরে একবার, এখানে খুব ভালো অনুষ্ঠান হয়। যেহেতু আমার বাড়ির পাশেই মন্দিরটায়, তাই আমি সব একটু ভালো মতো জানি। তো আমি বাতাসা কুড়োতে ব্যস্ত, সবাই দেখো হরিণট দিচ্ছে, সবাই ঘুরোচ্ছে, আমাদেরও লোক আছে কিছু, বাইরের লোকও আছে কিছু। তো এখান থেকে এবারে হরিণটের বাতাসা ঘুরিয়ে নিয়ে, যেহেতু এইটা অফ সময় তাই কোনো মেলাপাট বসেনি। তো আমার ছেলে ভীষণ বায়না করছিলো একটা গাড়ি কিনবে বলে। তো একটা বউ দেখলাম দোকান নিয়ে বসে আছে, দেখো ওই গাড়ি কিনছে, এই এখান থেকেই একটা গাড়ি কিনে দিলাম।
যে যার মতো এদিক ওদিক ঘুরছিল আর আমরা এদিকে বসে।
তারপরে আমরা খাওয়া দাওয়া সেরে সব ছবি তুলছিলাম, সেলফি নিচ্ছিলাম, গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম। যেহেতু খুব বড় এরিয়া তো আমি ঘুরিয়ে তোমাদের দেখানো হয়নি। এই তারপরে সেলফি তোলার পরে আমি এইদিকে চলে এলাম। এই যে এখানে আমাদের লোক এখনও খাওয়াচ্ছে, মানে আমরা আগে খেয়ে নিয়েছিলাম, তো ওই যে ওই দূরে বসে আছে ওরা সব মুড়ি ঘুগনি খাচ্ছে। আর এই যে লম্বা এরিয়া যেখানে গাড়ি দেখতে পাচ্ছ, এইগুলোতে প্রচুর দোকান বসে। তখন মেলার সময় সময়ে প্রচুর দোকান বসে। আর চারিদিকে সেই দূরেও অনেকটা, আমি তোমাদের দেখাতে পারলাম না পুরোটা। তো মেলা বসে, প্রচুর বড় মেলা হয় এখানে। তারপরে এইদিকে আমার ছেলে মেয়ে ওই গাড়ি কিনে খেলছে, বাবলস নিয়ে খেলছে, একটু বসলাম। তো নতুন বছরের নতুন প্রথম দিন আমার তো খুবই ভালোই কাটলো, আনন্দের সাথে কাটলো। তোমরাও কেমন কাটালে, কোথায় গেলে, কি করলে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।